হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, এক তরকার recipe আজ তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা অনেকেরই খুব প্রিয়, রুটির সঙ্গে অনেকেই খুব ভালোবাসো। তো দেখো, ঝটপট তুমি তোমরা বানিয়ে নিতে পারো। তো দেখো আমি কি কি উপকরণ দিচ্ছি বা কি কি লাগে বা কি কি করতে হয়, বেশিক্ষণ সময় লাগে না এটা করতে। তো দেখে নাও, দেখো কি সুন্দর দেখাচ্ছে। তো তার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি বাজার থেকে তরকার ডাল। তো অনেকগুলো কলাই মিশানো থাকে আর কি, রমা কলাই, ছোলার ডাল, তারপরে মুগ কলাই ইত্যাদি। তো দেখো এগুলো শুধু মসুর কলাইয়েরও হয়, তোমরা যেরকম চাইবে সেরকমই হবে। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি, এটা আড়াইশোর প্যাকেট ছিল, দুটি কম সব নিয়ে নিয়েছি। তো দেখো এটা ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ফেলে দিয়ে আমরা এখানে ভিজিয়ে রাখবো। তো ছ থেকে সাত ঘন্টা তোমরা ভিজিয়ে রাখবে। সকালে ভিজিয়ে রাত্রে করলেও তোমার সেখানে সিটিটা কম দিতে হবে। তো দেখো এখানে আমি কেটে নিয়েছি টমেটো, ধনে পাতা, আদা রসুন কুচি, তো পেঁয়াজ কুচি। তো দেখো এটা আমার ভালোভাবে ভিজে গিয়েছে, দেখো কি সুন্দর ভিজে গিয়েছে, আমি সকাল থেকে ভিজিয়ে দিয়েছিলাম। তো দেখো এরপর আমি এটা প্রেসার কুকারে দিয়ে দেবো, দুটো সিটি দিয়ে দেবো। তো দেখো চাইলে একটাও দিতে পারো, তো খুব বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না যেহেতু। তো দেখো আমি এখানে সিটি দিয়ে দিচ্ছি দুটোর মতো প্রেসার কুকারে দিয়ে। আশা করি তোমরা পুরো video টা দেখলে তোমরা নিজেরাও বানাতে পারবে এবং করতে পারবে, ভালো লাগবে নিশ্চয়ই তোমাদের, তোমরাও বানিয়ে দেখো। তো রুটির সঙ্গে খুব ভালো লাগবে। সারাদিন মনে হয় যে রান্না কি করবে, সকালে কি রাত্রে কি, এই সকলই মনে ভাবনা থাকে। তো দেখো এটা করে দেখো রুটির সঙ্গে, সেখানে তোমরা অনেক বেশি রুটি খেয়ে নেবে। তো দেখো সেদ্ধ হয়ে গিয়েছে। এদিকে আরেকটা কড়াই অল্প তেল দিয়ে নিয়েছি। তো দেখো তেলটা তাততে দেব, তেলটা গরম হয়ে যেতে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো ভালোভাবে আমি ভাজতে দেব, আর তার সঙ্গে আমি দিয়ে দিয়েছি কোচানো টমেটো। তার উপরে একটু নুন ছড়িয়ে দিলাম যাতে এটা ভালোভাবে মজে যায়। তো দেখো ভালোভাবে এরকম নেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না লাল লাল ভাজা হচ্ছে পরের উপকরণ এতে দেওয়া যাবে না। তো দেখো তোমরা এরকম লাল লাল করে ভেজে নেবে। দেখো আবার ভেজ তরকাও তৈরি করা যায়। তো দেখো আমি এখানে এগ tarkka করেছি। তো যারা অনেকে নিরামিষ খায় তারাও এটা করে খেতে পারে, ভেজ আর কি। তো এখানে আমি আদা রসুন এর পেস্টের সঙ্গে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে দিয়েছি। তো দেখো এই পেস্টটা এরপর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এর ওপর দিয়ে দেবো। তো ভালোভাবে এরপর কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণই আমাদের ভালোভাবে কুক করতে হবে, মানে ওই মশলাটা কষিয়ে নিতে হবে। তো দেখতে থাকো। আমাকে তো tarkka খেতে খুবই ভালো লাগে, তোমাদের কাদের কাদের এই তরকার recipe ভালো লাগে তো এটা কমেন্ট করে একটু জানাবে। তো দেখো তরকাটার জন্য আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এদিকে মশলাটা কষতে কষতে আমি এদিকে ডিমটা ভালোভাবে একটা বাটিতে ফেটিয়ে নেব। তো তো দেখো কষানো হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ তরকার কলাইটা ওতে ঢেলে দেব। তো দেখো এরপর আমি এটা ভালোভাবে ফুটতে দেব, এটা ভালোভাবে ফুটতে দেব। তো এটা এদিকে ফুটতে থাক, আমি ততক্ষণে ডিমটা রেডি করে নিই। তো দেখো ডিমটা আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম। তো দেখো ওটা নামিয়ে আমি কড়াইয়ে অল্প তেল দিয়ে তাতিয়ে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা ঝুড়ো ঝুড়ো ভাজা করে নেব। তো দেওয়ার সঙ্গে সঙ্গে এরকমভাবে ঘেঁটে দিতে হবে। তো দেখো এরকম ঘেঁটে ঘেঁটে আমি এটা ভালোভাবে লাল লাল করে ডিমগুলো ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। এখানে আমি দুটো ডিম নিয়েছি, চাইলে তোমরা তোমাদের পরিমাণটা ইউজ করতে পারো। দেখো চটজলদি তোমরা এভাবে tarkka বানিয়ে নিতে পারো। দেখো আমার লাল লাল করে ভাজা হয়েই গিয়েছে।
এরপর আমি ওই ফুটানো তরকাটা এর ওপর ঢেলে দেবো, দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে। আর তরকার স্বাদ দ্বিগুণ করে দেবে, এই জন্য আমাদের এখানে দিতে হবে সানরাইজের এই tarkka মশলাটা। তো দেখো তারপরে এটা একটু ফুটতেই আগেই ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। দেখো ধনে পাতা কুচিগুলো আমি দিয়ে দিলাম। তো দেখো ধনে পাতা কুচিগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেব দশ সেকেন্ডের মতো। এরপর আমি সানরাইজের এই tarkka পাউডারটা দিয়ে অল্প মিশিয়ে নামিয়ে দেব। তো দেখো তাহলেই আমার রেডি হয়ে গেল tarkka. তো দেখো কত সুন্দর এখানে গরম গরম রুটির সঙ্গে সার্ভ করলে ডিনারটা পুরো জমে যাবে। তো দেখো তোমরাও এরকম তৈরি করে বাড়িতে খাও এবং অ্যাট্রাকশন পাও। তো দেখো টাটা। video টি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকবে। টাটা।